বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই চার শতাংশ জমির উপরে বাড়ির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে আবারও চলে এলাম অল্প বাজেটের মধ্যে একদম নিষ্কণ্টক চার পর্সার ফিস চার শতাংশ জমির উপরে একটি বাড়ির ভিডিও নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটি সরকারি ষোলো ফিটের একটি রাস্তা। এই রাস্তাটি অলরেডি এই যে দেখতে পাচ্ছেন ড্রেন সহ রাস্তার নির্মাণ কাজ চলাকালীন অবস্থায় আছে। এই রাস্তাটি আমাদের চারাবাগ মেন স্ট্যান্ড থেকে সরাসরি চারাবাগ মহল্লার দিকে চলে গেছে। এই যে দেখতে পাচ্ছেন অলরেডি রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য বহুতল ভবন, অসংখ্য বাড়িঘর, অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য বাজারঘাট বিদ্যমান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই সরকারি ষোলো ফিটের রাস্তা থেকে এই যে বাড়িটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন দশ ফিটের একটি রাস্তা, মাত্র একটি প্লট পরেই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত চার শতাংশ জমির উপরে বাড়িটি অবস্থিত। যদিও আমার এই বাড়ির ভিডিওটি একটু লেন্থি হবে, তারপরও আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে বাড়িটিতে নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলে পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই রাস্তার সাথে যে বাড়িটি বিক্রয় করা হবে, এই যে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে, এই বাড়িটি বিক্রয় করা হবে। প্রথমেই জানিয়ে দিচ্ছি এই বাড়িটির লোকেশন। এই বাড়িটির লোকেশন হচ্ছে আমাদের আশুলিয়ার একদম প্রাণকেন্দ্রে বাসাইত মৌজায় চারাবাগ স্ট্যান্ডের একদম সন্নিকটে এই বাড়িটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন একটি প্লট পরেই হচ্ছে সরকারি ষোলো ফিটের রাস্তাটি, যে কোনো যানবাহন এই বাড়িটির কাছে চলে আসতে পারবে। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে বাড়িটির ভিতরের রুমগুলো দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন একটি সাবমার্সিবল মোটর পাম্প বসানো আছে এবং বাড়িটিতে সর্বমোট দশটি রুম নিয়ে রুচিসম্মত সাজানো গোছানো চমৎকার একটি বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন প্রতিটি রুমই ভাড়া দেওয়া। আর আপনারা সকলেই জেনে থাকবেন আশুলিয়ার একদম প্রাণকেন্দ্র হচ্ছে চারাবাগ মাদ্রাসা। আর চারাবাগ মাদ্রাসার আশেপাশে অসংখ্য কলকারখানা, মেল ইন্ডাস্ট্রি, গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে, যার কারণে আশেপাশের বাসাগুলো প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন প্রতিটি রুমই একদম পরিপাটিভাবে সাজানো গোছানো এবং রুচিসম্মত। এই যে দেখতে পাচ্ছেন, এবং প্রতিটি রুমই ভাড়া দেওয়া। এই যে দেখতে পাচ্ছেন, দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন চারাবাগ মাদ্রাসার সন্নিকটে অল্প বাজেটের মধ্যে চার থেকে পাঁচ শতাংশ জমির একটি বাড়ি দেখাতে বলেছেন, সেই জন্য এই বাড়ির ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন রুমগুলো একদম পরিপাটিভাবে সাজানো গোছানো।
যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে আশুলিয়ার একদম প্রাণকেন্দ্রে চারাবাগ মাদ্রাসার সন্নিকটে একদম নিষ্কণ্টক চার পরসার ফ্রেশ জমির উপরে বাড়ি ক্রয় করে নিজেরা এই মনোমুগ্ধকর পরিবেশে বসবাস করতে চান অথবা প্রতি মাসে ভালো একটি বাসা ভাড়ার অ্যামাউন্ট পেতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই বাড়ির ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার চার শতাংশ জমির উপরে বাড়িটি অবস্থিত। এখন জানিয়ে দিচ্ছি এই বাড়িটির মূল্য কত নির্ধারণ করা হয়েছে। এই বাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে প্যাকেজ মূল্য চল্লিশ লক্ষ টাকা। প্যাকেজ মূল্য চল্লিশ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই বাড়ির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই বাড়িটি যারা ভিজিট করতে আসবেন তারা কিভাবে আসবেন। যারা ঢাকা, মিরপুর এবং উত্তরা থেকে আসবেন তারা যে কোনো যানবাহন যোগে আমাদের বিরুলিয়া ব্রিজ অথবা আশুলিয়া ব্রিজ পার হয়ে চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই বাড়িটি দেখাবো। আর যারা সাভার থেকে আসবেন তারা যে কোনো যানবাহন যোগে আমাদের চারাবাগ মাদ্রাসা মেন স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই বাড়িটি দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন সরকারি ষোলো ফিটের রাস্তাটি। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।